বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farzana Tazrin Barsha. চলে আসলাম আরেকটা নতুন ড্রেস নিয়ে। দেখেন ব্লকের খুবই সুন্দর একটা ড্রেস, 100% কালার গ্যারান্টি দিয়ে দিব এবং সবার চেয়ে বাজারের চেয়ে কম প্রাইসে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, খুব ফাস্ট ফাস্ট দেখাবো। আমাদের চেয়ে কমে কিন্তু এই ড্রেসগুলো আপনারা কোথাওই পাবেন না। খুবই শর্ট একটা ভিডিও প্রেজেন্ট করব। আর এছাড়াও আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। আর পেজে কন্টিনিউয়াস যেহেতু লাইভ হয়, যার যেটা ভালো লাগবে জাস্ট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্স করে দিবেন। দেখেন এই ড্রেসটার ডিটেলসে একটু চলে যাব। দেখেন ম্যাটেরিয়াল এগুলোর আছে হচ্ছে আপনার অর্কো সেঞ্চুরি ভয়েল, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটিতে পেয়ে যাবেন এই ড্রেসগুলা। দেখেন প্রথমে আমি হচ্ছে দামান পোর্শনটা দিয়ে শুরু করছি। খুবই সুন্দর করে কিন্তু কাজ করা আছে, প্রত্যেকটাতে ব্লকের এত সুন্দর কাজ। দেখেন যেরকম দেখছেন অ্যাজ it is পাবেন। দুই পাশে এভাবে কাজ করা থাকবে। মিডিল পোর্শনের এই ডিজাইনটা কিন্তু মারাত্মক সুন্দর। দুই পাশের কাজটা তো দেখলেন, তিন চারটা কালার দিয়ে কাজ করা, যদি একটু প্রমিনেন্ট ভাবে খেয়াল করেন। নেক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ড্রেসের নেক পোর্শনটা, খুবই সুন্দর, যেভাবে ইচ্ছে ওভাবে কিন্তু আপনারা চাইলে ডিজাইন করে নিতে পারবেন। আর এই ডাইসটার কথা না বলি আর, মারাত্মকই সুন্দর। তো এই গেল হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা। ড্রেসের ব্যাক পোর্শনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে ব্যাক পোর্শনটা কিন্তু খুব সুন্দর সিম্পলের মধ্যে আছে ব্যাক পোর্শনটা। আচ্ছা, ড্রেসের লেন্থ থাকবে হচ্ছে আপনার 48, ড্রেসের বহর আছে আপনার মানে 60+ বডি কিন্তু আপনার হবে। হ্যাঁ, 60+ বডি হবে, যেহেতু লেন্থ নর্মালি আছে হচ্ছে 32 থেকে 33, তো আমি যদি 32ও ধরি তাও দেখেন 64 বডি পর্যন্ত আপনারা পাচ্ছেন। তো 60+ বললাম, যেহেতু সেলাই আপনার 1 ইঞ্চি চলে যাবে। তো এই হচ্ছে স্লিভটা, স্লিভে চলে যাচ্ছে। এই দেখেন স্লিভের ডিজাইনটা, আর এই হচ্ছে উপরের পোর্শনটা। তো স্লিভে কিন্তু আপনার 22 ইঞ্চি কাপড় আছে, স্লিভ চাইলে ফুল স্লিভ আপনারা করতে পারবেন। এবার চলে যাব হচ্ছে সালোয়ারে। এই যে সালোয়ারটা খুবই সুন্দর, নীলের উপরে হচ্ছে নীল দিয়ে কাজ করা। এটা কিন্তু খুব সুন্দর একটা কি বলবো মানে সি গ্রিন টাইপের একটা কালার। সো এই হচ্ছে সালোয়ারটা। সালোয়ারেও কিন্তু আপনার 2.5 গজ কাপড় দেওয়া আছে, ফুল কটনের মধ্যে থাকবে, 100% কালার গ্যারান্টি দিব। শুধু ব্লকের ড্রেস যতটুকু মেনটেন করে হচ্ছে পরা যায় অতটুকু মেনটেন করবে ধোয়ার ক্ষেত্রে। হ্যাঁ, ধোয়ার ক্ষেত্রে আপনারা চাইলে হচ্ছে মানে গরম পানিতে ধুবেন না, নর্মাল পানিতে ধুবেন, নর্মাল ওয়াশিং পাউডার ব্যবহার করবেন, ছায়াতে শুকাবেন, উল্টা করে আয়রন করবেন, তাহলে দেখবেন অনেকদিন পরতে পারবেন। একদম রাফ ইউজ করা যায় আসলে, একদম রাফ, যেটা সত্যি কথা। আচ্ছা, ওড়নাটা দেখাই দিচ্ছি। দেখেন টার্সেল করা পাচ্ছেন ওড়না, ওড়নাও কিন্তু 5 হাত ওড়না পেয়ে যাচ্ছেন। আপনার বহর থাকবে 32 থেকে 33 ইঞ্চি। ওড়নার আঁচলের পোর্শনটা হচ্ছে এভাবে কাজ করা থাকবে। আর ভিডিও শেষে হচ্ছে আমি ছবি অ্যাটাচ করে দিব। আর আমাদের পেজে একটু চোখ রাখবেন, হিউজ পরিমাণ ডিজাইন কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই হচ্ছে ওড়নাটা দেখেন। আমি কিন্তু লাইভে একদম ইঞ্চি টেপ দিয়ে মেপে মেপে সবকিছু দেখিয়ে দিই। তো এই জন্য বলি যে লাইভ গুলো জয়েন করলে আপনাদের জন্য বেটার হয়। আমি ছবিগুলো অ্যাটাচ করে দিচ্ছি, আপনারা একটু দেখেন। এই হচ্ছে ফুল আউটলুক, খুবই খুবই সুন্দর। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, সুপার ডুপার রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। সো আর যার যেটা লাগবে, এটা ছাড়াও যদি অন্য কোনোটা আপনাদের পছন্দ হয় ডেফিনেটলি আপনারা কিন্তু আমাদের পেজে ইনবক্স করবেন। আমাদের শোরুমেও ড্রেসগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের শপ হচ্ছে শপ নং 1027, first floor, Shimanto Sambhar shopping complex, Dhanmondi 2, Dhaka. এছাড়া সারা বাংলাদেশে তো ক্যাশ অন ডেলিভারি আছে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি। নেক্সট লাইভে নেক্সট প্রোডাক্ট নিয়ে অথবা নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। এখনকার মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।